তিনটি পয়েন্ট, জাস্ট তিনটি পয়েন্ট যদি তুমি মানো, আমি গ্যারান্টি দিচ্ছি, আজকে লিখে দিচ্ছি, তোমার গার্লফ্রেন্ডকে তোমার ভালোবাসায় পাগল করে দিতে পারবে। হ্যাঁ, পাগল করে দিতে পারবে। সে তোমাকে কোনো দিনের জন্য ছেড়ে যাবে না, আমি এটা গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারি। তাহলে দেরি কেন, চলে যাই মেন ভিডিওতে, তোমাদেরকে জানিয়ে দিই। চলে যাচ্ছি প্রথম টিপসের দিকে। তোমার নিজের পাগলামিটা বন্ধ করতে হবে। তোমার কেমন পাগলামি বন্ধ করতে হবে বলে দিই। এই যে তুমি সবসময় কি চাও, সে ইমপ্রেস হোক, তাকে আমি কেমনভাবে ইমপ্রেস করতে পারবো, তাই সে কেমনভাবে আমাকে ভালোবাসবে, তাকে কতটা ভালোবাসলে সে আমার প্রতি ইমপ্রেসড হবে, এই জিনিসটা ভাবো না। তার জন্য তুমি পাগলামি করো নানান রকমের, এটা বন্ধ করতে হবে। তুমি যতক্ষণ না নিজের পাগলামি বন্ধ করবে আর তাকে ইমপ্রেস করাটা বন্ধ করবে, ততক্ষণ কিন্তু সেই মেয়েটা তোমার প্রতি আসক্ত হবে না। সে ভাববে যে এই ছেলেটা তো আমাকে ইমপ্রেস করার জন্যই পাগল, তাহলে আমি কেন বেকারের পেছন পেছন ঘুরতে যাবো, আমি অন্য কারোর পেছনে ঘুরি, তাই না? তুমি নিজে থেকে ভাবো না, যেই মেয়ে তোমার পেছন পেছন ঘুরবে তুমি তার জন্য এফোর্ট দেবে একটুও? তুমি তো ভাববে যে আমার পেছন পেছন তো সে ঘুরছেই, আমার দরকার কি, তাই না? তাই জন্য তুমি পাগল হওয়া বন্ধ করো। সেই মেয়েটার পেছনে পাগল হতে হবে না, সে আপনি আপ দেখবে তোমার লাইনে চলে এসছে। সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড পয়েন্টটা হলো রহস্যময় হয়ে থাকো তার কাছে। তার কাছে তোমার জীবনটাকে খোলা ডায়েরির পাতা হিসাবে রেখে দিও না, এক কথায় বললাম। কারণ তুমি যদি তোমার লাইফটাকে খুলে দাও তার কাছে, সে একবারেই পড়ে নেবে। তার কাছে রহস্য বলে কিছু থাকবে? সে নতুন করে জানার মতন কিছু পাবে তোমার থেকে? যখন সে তোমার থেকে নতুন কিছু জানার মতো পাবে না, সে তোমাকে নিয়ে আর ভাববেই না, তোমাকে নিয়ে আর ইন্টারেস্ট দেখাবেই না। এটা কিন্তু একদম সাইকোলজিক্যাল কথা ভাই। তুমি যদি চাও যে সে তোমার প্রতি পাগল থাকুক, তাকে কিছুটা হলেও রহস্যময় রাখতে হবে। যে তুমি রহস্য রাখো তাকে, যে কিছুটা সাসপেন্স থাকুক না লাইফে, যে তুমি জানার চেষ্টা করো, আমি তারপর তোমাকে আস্তে আস্তে অল্প অল্প করে বলবো, সব বলবো না একসাথে, বুঝলে? সব কিছু একবারে খুলে বলে দেবে না, আমি এই, আমার বাড়ি এইখানে, আমার এই রকম বাড়ি ভাঙাচোরা, আমি দশ বছর পর এই করব, দশ বছরের প্ল্যান এই, সব যদি তুমি বলে দাও তাহলে তো তার কাছে জানার মতন আর কিছু বাকি থাকলো না। এবার যদি তার কাছে জানার মতন বাকি না থাকে, তোমার সাথে কথা বলবে? খাইছো ঘুমাইছো কতক্ষণ বলবে? বলবে না।
তাই প্ল্যান করে চলো, সম্পর্ক টিকতে বাধ্য হবে। সে পাগলের মতন তোমার সাথে কথা বলতে থাকবে যে কি আছে ছেলেটার ব্যাপারে জানার চেষ্টা করি তো। আর যদি সব তুমি একবারই বলো তো আর জানার কিছু বাকি থাকলো না তো, বুঝলে? থার্ড পয়েন্ট, আর এটাই সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট আজকের ভিডিওর, সেটা হলো নিজের ভবিষ্যৎটা উজ্জ্বল করে দেখাতে হবে। যে দেখো আমি কিন্তু দশ বছর পর বা এক বছর পর বা দু বছর পর আমি এই জায়গাটা এস্টাবলিশড হয়ে যাব, আমি জাস্ট কয়েকটা কদমের দূরে আছি। তুমি যদি এটা নাই দেখাতে পারো তাহলে তোমার সাথে কোনো মেয়ে থাকবে না, গ্যারান্টি দিলাম। তুমি যদি বলো যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া মরে যাব, তুমিই আমার লাইফের একমাত্র এম, তুমিই আমার লাইফের একমাত্র লক্ষ্য, তোমাকে ছাড়া আমার জীবন অচল, সেও তোমাকে অচল করে দিয়ে চলে যাবে, থাকবে না কিন্তু তোমার সাথে। কারণ মেয়েরা দিন শেষে একটা জিনিসই চায়, পয়সা। যার কাছে পয়সা আছে, যে ওয়েল এস্টাবলিশড, যার দিন গেলে টাকার কোনো অভাব নেই, তার সাথেই মেয়েরা থাকতে চায়। কারণ সে এমন একটা সিকিউরিটি চায় যেটার ফলে সে সারা জীবন অ্যাশ আরামে থাকতে পারে, খুব ভালো মতো সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। তোমার কাছে যদি সেটা না থাকে, তুমি যদি সেটা না বোঝাতে পারো যে তুমি আমার কাছে এসে খুশি থাকবে, সুখে থাকবে, তোমাকে আমি সুখে রাখবো, তাহলে কিন্তু সে তোমার সাথে থাকবে না। তুমি যদি বলো আমার ভাঙা কুড়ে ঘর, আমি আজ কোনো কাজ করি না, আমি ইট ভাঙি, পাথর ভাঙি, রাজমিস্ত্রি, থাকবে না বস। এটা একদম বাস্তব, বাস্তবকে বোঝার চেষ্টা করো। কেউ থাকবে না, কোনো মেয়ে থাকবে না। আজ তোমার সাথে প্রতিশ্রুতি দিলেও থাকার, সে কিন্তু কাল ঠিক চলে যাবে তোমাকে ছেড়ে। তাই আজ বোঝার চেষ্টা করো, নিজের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে হবে, ডে বাই ডে নিজেকে পরিবর্তন করতে হবে, নিজেকে বড় করতে হবে, নিজেকে এমন একটা জায়গায় দাঁড় করাতে হবে যেখান থেকে তোমার মাস গেলে টাকার কোনো অভাব না হয়, বুঝলে? তাহলেই একটা মেয়ে তোমার সাথে থাকবে, নয়তো কিন্তু যে কোনো মেয়ে তোমাকে ছেড়ে চলে যাবে। এই ছিল তিনটে পয়েন্ট। এই তিনটে পয়েন্ট যদি মাথায় রাখো তাহলে তোমাকে কোনো মেয়ে ছেড়ে যাবে না। তুমি যেই মেয়ের সাথে সম্পর্কে জড়াও না কেন, এই তিনটে কথা মাথায় রাখলে কোনো মেয়ে তোমাকে সম্পর্কে ছেড়ে যাবে না, ব্রেকআপ করবে না, গ্যারান্টি দিয়ে বললাম। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজ চলি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।